Good morning and welcome back to my channel Inhale Exhale with Rai. আমরা বেশ ভালো আছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন সকালে আবার ক্যামেরার লেন্সের এপারে দাঁড়িয়ে আমি ক্যামেরা অন করলাম। আর চারিদিকের পরিবেশটা খুব মনোরম, তাই জন্য ভাবলাম একবার সকালটা দেখাই। খুব সুন্দর লাগছে চারিদিকে। আর এই সবুজ দেখতে দেখতে না আমার চোখটা এত সুদিং হয়ে যায়, খুব ভাল লাগে জানেন, সবুজের মতন কিছু নেই। আর্য চলে গেল, আর্য স্কুল বাস এসে গেছে আটটার সময়, আটটা দশ নাগাদ এলো। আটটায় চলে গেছিলাম স্ট্যান্ডে, ওকেও টিফিন টিফিন সব করে ঠরে দিলাম, ও চলে গেল স্কুলে। ওকেও সকালবেলা, আর কুটুস এসো মামা। এখন ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা সাড়ে আটটা বাজে। এখানে একটু হেঁটে হেঁটে চলে আসলাম আমি। আর আর্যকে আজকে, আর্য খেয়ে গেল হচ্ছে আজকে ধোসা করে দিলাম আর্যকে, আর টিফিনে দিয়ে দিলাম, লাঞ্চ প্যাক করে দিলাম হচ্ছে একটু ভেজ মুগ ডাল, একটা পোচ, একটু আলুর তরকারি শুকনো করে, আর অল্প ভাত। অ্যাকচুয়ালি ও ভাতটাই প্রেফার করে, নাহলে ও খুব গ্যাস অম্বল হয়ে যায়, ওই জন্য ওকে অল্প করে আমি ভাতই দিই। চালের জিনিসটা ওকে একটু আমি মানে বেশি দিই, কারণ না হলে ওর গ্যাস অম্বলের টেন্ডেন্সিটা খুব বেশি হয়। আর কালকে আমরা মা কুচবিহার গেছিলাম একটু একটু বাজার করতে, তো অনেক নতুন নতুন বাজার নিয়ে এসেছি কালকে। আমি আর মা বাজার এসো করতে শেষ, আমি আর মা কালকে বাজার করলাম। গেছিলাম হচ্ছে একটু মানে পৌষ কালী পুজো দিতে। পৌষ কালী পুজো দিয়ে তারপরে মদনমোহন মন্দিরে একটু পুজো দিতে গেছিলাম। তারপরে দুজনে পুজো দিয়ে তারপরে হচ্ছে আপনার একটু বাজার করলাম। অনেক রকম বাজার করেছি কালকে। মানে শীতকালে একটু গরমের কিছু পেলে যেন মনে হয় যে বিশাল বড়লোকই বাজার করেছি। মানে বাজারগুলো এমন যে আমার মনে হচ্ছিল আমি মনে হয় বিশাল বড়লোক হয়ে গেছি। কালকে করলাম হচ্ছে একটা এঁচোড় নিয়েছি, এই অসময়ের এঁচোড়, কিন্তু চালানি নয়। প্রথম দিন যখন এঁচোড়টা দেখেছিলাম আমার হাজব্যান্ড বলেছিল যে না ওটা চালানি, কিন্তু ওটা চালানি এঁচোড় নয়, এটা হচ্ছে লোকাল কিছু গাছের এঁচোড়, ছোটো ছোটো এঁচোড়। তো এঁচোড় নিয়েছি, ছোটো একটা এঁচোড় নিয়েছি, তাও ছোটো মানে কি এক কেজি চারশো এঁচোড়টার ওজন হয়েছে, কেটে ছেটে ধরুন এক কেজি পাবো। আর দুটো ঝিঙে নিয়েছি কচি কচি, মানে দুটো ছোটো সংসার তো একবেলা ঝিঙে আলু পোস্ত করলেই হয়ে যাবে, মুখটা একটু বদলাবে। একটু সজনে ডাঁটা নিয়েছি, তারপরে আর কি আনকমন, ও ঠাকুরের ফুল বেলপাতাগুলো নিয়েছি, শুধু আমের পল্লবটা পাইনি, ওটা আমাদের ক্যাম্পাস থেকে নিয়ে নেবো আগামীকাল বৃহস্পতিবার।
তার জন্য এই সব হলো। টুকটাক বাজার দোকান হলো, একটু পটল নিয়েছি, গোল গোল বেগুন নিয়েছি, মায়ের একটা নিয়েছি, আমার একটা নিয়েছি, একদম গোল বেগুন, ওগুলো পোড়া খেতে খুব ভালো লাগে। আর আমার শীতকালে ভালো বেগুন দেখলে না আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। আর বেগুন পোড়া খেতে অভি আর আমি দুজনেই ভালোবাসতাম, কিন্তু এত বেগুন পোড়া এই মানে সিজনে অভিকে আমি খাইয়েছি, মানে ও একদম বিরক্ত হয়ে গেছে, বলছে আর বেগুন পোড়া করো না। তো যাই হোক, আজকে বুধবার, আমি তো বেগুন পোড়া খাবোই অবশ্য। আছে একটু শুক্তো করবো, দেখি টাইম অনুযায়ী সব কিছু অ্যাডজাস্ট করে। আর এখন একটু এক্সারসাইজ করবো, এখন সাড়ে আটটা বাজে, একটু এক্সারসাইজ করবো, আমার মাছেদেরকে খেতে দেবো, এসব করে। এই যে আমার ঘন্টু পশু, আমার ঘন্টু পশু, আমার ঘন্টু, আমার ঘন্টাই, আমার ঘন্টাই, আমার বাবা। এই নির্ভেজাল আদরগুলো পাওয়া যায় না, নির্ভেজাল আদর এগুলো। ঠিক আছে, চলুন দিনটাকে শুরু করলাম এইভাবে। মাছেদের ব্রেকফাস্ট দেবো এখন, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, আমার রোজকার সব কিছুই তো শেয়ার করতে হবে। অ্যাকুরিয়ামটা খুব নোংরা হয়েছে, এটাকে পরিষ্কার করতে হবে। এই যে মাছেদেরকে আমি এই খাবারটা দিই, এটা একটা বড় প্যাকে কেনা থাকে। যখন খেতে দিই তখন এই অক্সিজেন ফিল্টারটাকে বন্ধ করে রেখে দিই। আর এখানে একটা কি বলবো তোমার থার্মোমিটারও দেওয়া আছে। এটা থার্মোমিটার, থার্মোমিটার নয় গো, এটা হচ্ছে হিটার, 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 কি উল্টো পাল্টা বক বক করি, হিটারও দেওয়া আছে একটা। চলো ফিল্টারটা চালিয়ে দিই। না, এবার একটু চা খাওয়া যাক। একটু চা না খেলে ফ্রেশ লাগছে না, নিজের জন্যই এক কাপ চা বানিয়ে। চলো বিনস গাছে দেখি কতটা বিনস ধরেছে। আমার কর্তা বলছিল বিনসগুলো তুলে নাও, তুলে নাও, রেগুলার নাকি না তুললে ইয়ে হয়ে যাবে। এই দেখো, এই দেখো, এই যে দেখছো, এই বিনসটা বড় হয়ে গেছে। এই যে ও তো এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে দেখে খুব খুশি হয়ে যাবে। এই যে এই বিনসগুলো দেখেছো, সব ইয়ে হয়ে গেছে। আজকে খুব একটু মানে বাজার যেতে ইচ্ছা করছিল, একটু মাছ আনতে, মানে আমার জন্য অতটা নয়, মায়ের জন্য, কারণ মায়ের একটু মাছ দরকার ছিল। মায়ের শরীরটা কদিন ধরে খারাপ ছিল, একটু মাছ থাকলে মায়ের ভালো হতো। দেখি একবার মাকে জিজ্ঞেস করে নিই যে মাছ তুলবো, আনবো কিনা, মাছ তুলবো কিনা। মনে হচ্ছে আমার পুকুর আছে, মাছ তুলবো।
তবে এখানে না আসলে এই সুখ থেকে কিন্তু আমি বঞ্চিত থাকতাম। আজকে আমাদের এখানে হাট বার, তোমাদেরকে একটু খাওয়াতে পারছি না আমি। চলে এসো সবাই, কোচবিহার চলে এসো, আমার বাড়ি চলে এসো। আর তোমরা না একটু একটু করে কমেন্টস করো আমাকে, আমার খুব ভাল লাগবে। এই দেখো আরো এতগুলো, এই যে এই দেখো বন্ধুরা আমার গাছের বিনস, এতগুলো বিনস তুললাম। চলো নিয়ে যাই ঘরে। তুলতে এসছি বক ফুল, দুটো ফুল ফুটেও গেছে। সকালবেলা মোটামুটি আমার জমি থেকে একটু একটু তুলে নিলে সারাদিনের খাওয়া দাওয়া হয়ে যাবে। অনেক বকফুল ফুটেছে আজকে, আসলে কালকে তুলিনি তো। এইগুলো এখনো ছোট আছে, দেখেছো ছোট। ওই দিকের ডালে হয়েছে, ওদিকের ডাল থেকে তুলে নি। ফুলকপিগুলো বেশ হচ্ছে, কিন্তু একটু ফাটা ফাটা হচ্ছে এদিককারগুলো। বাঁধাকপিটা খুব ভালো হয়েছে, ওলকপিও খুব ভালো হয়েছে। এদিককার ডালে কটা আছে, এগুলো ছোট, বড় আছে এখানে। ক্যামেরা ধরবো নাকি আমি এগুলো তুলবো? এই দেখো পেঁপেগুলো পারছিলাম, এই যে গাছ পাকা পেঁপে, মানে গাছের থেকে পাড়া পেঁপে, সব পেঁপে গাছ থেকে পাড়া থাকে। যাই হোক, আমার গাছ থেকে পাড়া পেঁপে। এই যে বকফুল, বকফুল অনেকগুলো ফুটে গেছে, আজকে বড়া করে নিলে অসুবিধা হবে না। এই যে এতগুলো বকফুল, এই যে বিনস, কি মজা হচ্ছে না, খুব মজা হচ্ছে। কি কুটুস, কি তুমি খাবে এগুলো? বললাম না আজকে একটু শুক্তো বানানোর ইচ্ছা আছে, দেখি। আর যাই একটুখানি বাজারে, যদি বাটা মাছ পোনা মাছ পাই, মায়ের একটু দরকার, তো একটু দিয়ে আসি। উফ, আজকে যা রান্নার আমার প্রেশার, সকাল থেকে অনেক কিছু হয়ে গেল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। বাজারে খানিকটা কাটাকুটি সব হলো, এখানেও আছে সবজি, প্রচুর সবজি একসাথে এনে ফেলেছি, এটাই আমার সমস্যা। আর শুক্লা এদিকে বাসন টাসন সব মেজে দিয়ে চলে গেছে। এখন রান্না যে কি কি করবো তাই আমি বুঝতে পারছি না। এই যে কালকে গাছ পাঠা এনেছিলাম, মানে এঁচোড়, এঁচোড়টা এখন সিটি দিয়ে নেবো। লাউয়ের খোসা আলু ভাজা আরজোর দাবি, সেটা করতে হবে। এদিকে হচ্ছে শুক্তোর তরকারি কাটা, এই যে শুক্তোর তরকারি কাটা শুক্তো করব, লাউ শাক আলু দিয়ে পোস্ত করব। এই সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে এবার আমি মানে রান্না করতে নামবো। তোমরা সঙ্গে থাকো, আমি কাজকর্ম কেমনভাবে করি না করি তোমরা দেখো, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলার আর সময় হবে না। অলরেডি আমি লেট, অলরেডি লেট। এবার যত তাড়াতাড়ি হয় সব কিছু চাপিয়ে দিতে হবে, নাহলে মাথার মধ্যে টেনশন। তারপরে হচ্ছে আমার পুজো আছে। প্রথমে ভাবছিলাম পুজোটা কি আগে করে নেব, তারপরে দেখলাম না, পুজোটা তো আগে করে কোনো লাভ নেই, আমার কোনো লাভ নেই, তাই জন্য পুজোটাকে করলাম না। এখন এঁচোড়টা তো এটা ছোট হয়ে যাচ্ছে, উফ, বেশি রান্নার টেনশন থাকলে আমার মাথা পাগল হয়ে যায়। এই ইয়েটাতে করি, এটা একটু বড় তো সুবিধা হবে, দুটোই তিন লিটার, তবু স্পেস ওয়াইজ এটা বড়। এটাও কিন্তু তিন লিটার আর এটাও তিন লিটার। দেখো এটার মধ্যে কত সুন্দর এঁটে গেল। তোমাদের দাদা খেয়ে চলে গেছে আজকে। মানে অভির টিফিনটা আমার খুব হালকা গেছে বলে একটু রেহাই, সেটা হচ্ছে ও মুড়ি আর আলুর তরকারি খেয়ে গেছে আজকে, আর মিষ্টি। আমি এখনো টিফিন কিছু করিনি, আমার ধোসা খাবো, আমি দুটো প্লেন ধোসা করবো, খেয়ে নেবো, কারণ আমার ধোসা ব্যাটার করাই থাকে সবসময় ঘরে, মানে আমি হাতে করেই রাখি ধোসার ব্যাটার, কারণ আর্য খেতে খুব ভালো। এই যে আমার ধোসা, এই যে প্লেন ধোসা করে নিয়েছি, ক্রিস্পি একদম। এই দেখো, দেখেছো, এইটা দেখো একদম ক্রিস্পি ধোসা, আর তার সাথে একটু চাটনি দিয়ে আমি খেয়ে নিই। এদিকে এঁচোড়ের সিটিটা পড়ুক, চলো খেয়ে নেওয়া যাক এবার। আমি আজকে শুক্তোটা কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি। এই যে কলার বিউলির ডালের বড়িটাকে আমি একটু ভেজে রেখে দিয়েছি, আর এখানে ডাঁটাটা এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি, দিয়ে না ডাঁটাটা একটু ছেড়ে দেবো, ডাঁটাটা একটু ভেজে নেবো। সব সবজিগুলোই আমি একটু আলাদা আলাদা করে ভেজে নেবো। ভেজে নিয়ে সবজি বলতে বেগুন, কাঁচা কলা, পটল, পেঁপে, সজনে ডাঁটা, রাঙা আলু, কাঁচা কলা, মানে কাঁচা কলা বললাম কিনা জানি না, আর আলু, এই আর পেঁপে, এই সমস্ত কিছুগুলো আলাদা আলাদা করে ভেজে নেব। আর এখানে দেখো আমার, আমি আজকে আর সর্ষে পোস্ত বাটিনি, আমার কাছে এই সানরাইজের সর্ষে পোস্ত পাউডারটা ছিল, ওটা গরম জলে একটু নুন দিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, ওটা খুব সুন্দর, আমি আগে পারতাম না করতে, এখন গরম জলে নুন দিয়ে মায়ের থেকে শিখে নিয়েছি, খুব সুন্দর হয়। ও শুক্তোর মেন উপকরণের নামটাই তো তোমাদেরকে শোনানো হলো না, সেটা হচ্ছে করলা, মানে উচ্ছে। তো যাই হোক, আমি আগে ডাঁটাটা ছেড়ে নিই, ডাঁটাটা ভেজে নিয়ে তারপরে আমি উচ্ছেটাকেও ভেজে নেব। সব আলাদা আলাদা করে ভেজে নিলে আমার ভাজাটাও ঠিকঠাক হবে। যেমন দেখো বেগুন অল্প ভাজতে হবে, হুম বেগুন গলে যায়, ঝোলে দিলেই বেগুন গলে যাবে। বেগুনের মতন করে নিশ্চয়ই তোমার ইয়ে ভাজা হবে না, আলুটা ভাজা হবে না। আলুটা একটুখানি ভালো করে ভাজতে হবে, কারণ আলু শক্ত থাকবে না হলে, হ্যাঁ ঝোলে দিলেও সেদ্ধ হবে না। তাই জন্য আমি আলাদা আলাদা করে সব ভেজে নিচ্ছি। কিভাবে কি করছি চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তোমরা একটু যারা যারা পারো তাদের জন্য তো নয়, যারা নতুন সংসার করছো পারো না তারা আমার রেসিপিটাও ফলো করতে পারো। চলো
ভাত, ডাল, পটল আলু ভাজা, বাটার আর বাঁধাকপির তরকারি। কয়েকদিন আগে তো আমরা দেখেছিলাম।
এই যে এবারে আমি উচ্ছেটাও ভেজে নিচ্ছি। আমি আমার মতন করে তরকারিগুলো কেটেছি, তোমরা তোমাদের মতন করেও তরকারি কাটতে পারো, কোনো ব্যাপার নেই, যে যার মতন করে করলেই হলো। উচ্ছেটাও মচমচে করে ভেজে নিই। ডাঁটা অলরেডি ভাজা হয়ে গেছে, বড়ি তো ভাজা হয়েই গেছে। উচ্ছেটা ভেজে নিই, দাঁড়াও। রাঁধুনি আর পাঁচফোড়ন সেই দুটোকেও একটু স্প্যাচুলাটা বার করে নিই। রাঁধুনি আর পাঁচফোড়নটাকেও একটুখানি মানে শুকনো খোলায় নাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? শুকনো খোলায় নাড়িয়ে নিয়ে রাঁধুনি আর পাঁচফোড়নটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। এটা কিন্তু শুকনোর একটা মানে শুক্তোর একটা অনবদ্য মশলা। কেউ কেউ শুকনো লঙ্কাও দেয় এর মধ্যে, তবে আমি দিই না। এই যে রাঁধুনি আর পাঁচফোড়নটাকে ইয়ে করে নিচ্ছি, মানে ড্রাই রোস্ট করে নেবো একটু। কাঁচকলা আর রাঙা আলুটা একসঙ্গে দিয়ে দিলাম, কারণ দুটোরই কি বলবো দুটো একই মানে পরিমাণ ভাজাটা হবে, দুটোকে একসঙ্গে দিয়ে দিলাম আমি। হুম চলো বেগুনটাও চাপিয়ে দিলাম, বেগুনটা ভাজা হয়ে যাক, এটা একটুখানি হলেই হয়ে যাবে। এই যে দেখো ভীষণ তাড়াহুড়ো করে মানে আমার টেনশন হচ্ছে শেষ হবে কিনা রান্না। এটার মধ্যে আলুটা আগে ছেড়েছিলাম, তারপরে পেঁপে আর পটলটাও দিয়ে দিয়েছি, দিয়ে দেখি একসাথে হয়ে যায় কিনা। আর এদিকে হচ্ছে মুগ ডাল ভাজছি, মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, তাই মুগ ডাল ভাজছি। মুগ ডাল মাছের মাথা দিয়ে আমি একদম শেয়ার করতে মনে হয় পারবো না তোমাদের সাথে, কারণ শেয়ার করতে করতে রান্না আমি করতে পারি না। আমার যে একটা কুকিং চ্যানেল ছিল, আমি যদিও সেটা ইউজ মানে এখন ইউজ করছি না সাময়িকভাবে, ইচ্ছা আছে খুব শিগগিরই শুরু করব। তো ওটাতে না মানে ওটাতে করলে শুধু কুকিংটাই দেখানো যায়, কিন্তু এই ডেলি ব্লগ করতে করতে কুকিং দেখানো ডিফিকাল্ট। তো এটা আর শেয়ার করতে পারবো না তোমাদের সাথে। চলো আমার ফোনটা আবার চার্জ হচ্ছে, ওই জন্য ওই ঘর থেকে ফোনটা নিয়ে এসে আবার করছি। চলো এটা ভেজে নিই, তাহলে এটাও হয়ে যায়। আজকে আমার হাত থেকে আমার ফোনটাই পড়ে যাচ্ছিল, এমনিতেই আমার হাত থেকে ফোন বেশি পড়ে। এই যে মশলাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি। মশলা বলতে ওই যে রাঁধুনি আর পাঁচফোড়ন গুঁড়ো একটু দিয়েছি, আদা বাটা দিয়েছি। আর এইদিকে তোমার হলুদ দিইনি, লবণ দিয়েছি একটু। আহ যা গন্ধটা বেরোচ্ছে না বন্ধুরা। জল দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি। এবার অল্প একটুখানি এই পাউডারটা আবার দেবো। পাউডার বলতে বারবারই বলছি, রাঁধুনি আর পাঁচফোড়ন ড্রাই রোস্ট করে নেওয়া, ওটা একটু দিয়ে দেবো। দিয়ে এখন পুরো ঢেকে দেবো, ঢেকে দেবো। লাস্টে নামানোর আগে বড়ি আর ঘি দেবো। এখন তাহলে মুগ ডালটার পেছনে লাগিয়ে ওটাকে করে নিই, ব্যাস, তারপরে আবার কথা বলবো।
শুক্তো রান্না আমার তাহলে অলমোস্ট রেডি, সবই দেখে ফেললে তোমরা। চলো আজকে আর ব্লগটা বাড়াবো না, অলরেডি অনেকটা হয়ে গেছে, প্রায় আঠেরো মিনিট মতন হয়ে যাবে। এখানেই তাহলে আজকে টাটা বাই বাই করি। আর যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, পারলে শেয়ার করো, আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। চলো তাহলে।
Goodbye.